আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান জার্মানি থেকে। আমি এই চ্যানেলে বাংলাদেশের সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করে থাকি। আপনারা যারা আমাকে এই মুহূর্তে দেখছেন বা পরবর্তীতে দেখবেন, অনুরোধ রইল আপনাদের কাছে যে দেশের কল্যাণে, মানবতার কল্যাণে আমার এই চেষ্টা, আমার এই প্রচেষ্টাকে আপনাদের সমর্থন জানিয়ে সহায়তা করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অধিক মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। কারণ আমি বিশ্বাস করি যে আমি যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করি বা কথা বলি, এইগুলো সাধারণত বাংলাদেশে খুব কম লোকে এই বিষয়গুলোর উপরে গুরুত্ব আরোপ করে। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। পুরো ভিডিওটা আপনারা লক্ষ্য করুন, দেখুন, তাহলে বিষয়টি আপনাদেরও উপলব্ধি হবে এবং সঠিক জিনিসটি আপনারা জানতে পারবেন যে আমরা কতটা ভয়ঙ্কর অবস্থায় বাংলাদেশ বিরাজ করছে। আমরা বিগত দিনগুলোতে বাংলাদেশ যে মাজারগুলো আছে, মানে বাংলাদেশকে সাধারণত ১২ আউলিয়ার দেশ বলা হয়, কোনো সন্দেহ নেই। চট্টগ্রাম, বাগেরহাট, মানে ফেনী, বিভিন্ন জায়গায় আমাদের অনেক বড় বড় সিলেট, বড় বড় আউলিয়ারা শুয়ে আছেন, তাদের কবর আছে। ভালো কথা, আউলিয়ার জন্ম হয়েছে, আউলিয়ারা আমাদের গর্ব, কোনো সন্দেহ নেই। কিন্তু তাদেরকে ঘিরে আমরা যে অসভ্যতা শুরু করেছি বাংলাদেশ দীর্ঘদিন থেকে, এটার কোনো প্রতিকার হচ্ছে না। আজ আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং বিগত কয়েক বছর থেকে আমি এই বিষয়গুলোর উপরে গবেষণা করছি এবং আলোচনা করছি। আমি আপনাদেরকে আজকে এটার সতর্কতা করতে চাই যে আমরা এমন একটা ভয়ঙ্কর জায়গায় অবস্থান করছি যে পুরো বাংলাদেশ হয়তো মানে কিয়ামতের আগে কিয়ামতের রূপান্তর হবে। কারণ আমরা এতটাই জঘন্যতায় লিপ্ত, এতটাই শিরিকে লিপ্ত, যেটার মানে ভয়াবহতা আমি আপনাদেরকে আজ বিশ্লেষণ করছি। কোরআনের সূরা তওবার ৬০ নম্বর আয়াতে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে কোনো মাজারে বা কোনো আউলিয়ার কাছে নিজের কোনো পাপ বা নিজের কোনো অসুখ বিসুখের জন্য তাদের কাছে মানে সাহায্য চাওয়া এবং সেই উদ্দেশ্যে সেখানে দান খয়রাত করা, এটা সরাসরি খোদা তাআলাকে অস্বীকার করা। এটা একদম স্পষ্ট সূরা তওবাতে উল্লেখ করা আছে। তো আমি সেটাই বলবো যে আমরা প্রত্যেকে কিন্তু এটা জেনেও বাংলাদেশের অধিকাংশ মানুষ তারা বিভিন্ন সময় মাজারে যাচ্ছে, মাজার জিয়ারত করছে, মাজারে গিয়ে অর্থ এবং বিভিন্ন প্রকার মান্নত করছে, তার অসুখ বিসুখের মুক্তি চেয়ে, তার ধন দৌলতের আকাঙ্ক্ষায় বিভিন্নভাবে তারা মুক্তি কামনা করছে এবং সেখানে তারা দান খয়রাত করছে। তো এটা ভীষণভাবে ক্ষতিকর এবং খোদা তাআলা খুব স্পষ্ট কোরআন শরীফের মাধ্যমে উল্লেখ করেছেন যে তুমি দান করতে পারো, সেটা হচ্ছে যার দরিদ্রকে তুমি দান করতে পারো, অভাবগ্রস্ত অসুস্থ মানুষকে, কিন্তু তাদের দান করে সেখানে তুমি কোনো প্রকার প্রতিদান চাইতে পারো না। প্রতিদান আল্লাহ তাআলা তোমার দানের বিপরীতে তোমাকে এমনিতেই প্রতিদান দেবেন। এভাবেই কিন্তু কোরআনে উল্লেখ করা আছে। সুতরাং আমরা আমাদের প্রত্যেককে সাবধান হতে হবে এবং এদের বিরুদ্ধে প্রতিকার গড়ে তুলতে হবে। কারণ আমরা একটা জিনিস ভালো করে জানি যে কোনো কিছুই কিন্তু প্রতিবাদবিহীন বা প্রতিঘাত ছাড়া কেউ সহজে নিজের অবস্থান থেকে সরতে চায় না। আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে শেখ হাসিনার মতন একজন মানে মারাত্মক খুনি এবং ব্যাপকভাবে অন্যায়কারী, সেও কিন্তু সহজে সরতে চায়নি বড় ধরনের আঘাত ছাড়া, বড় প্রতিবাদ ছাড়া। তো এবং বড় শাস্তি না হওয়ার কারণে সে কিন্তু এখনও সংশোধন হয়নি, অর্থাৎ নিজে এখনও নিজের অপরাধ স্বীকার করতে রাজি হচ্ছে না। তো এটাই অবস্থা যে যারা আজকে শিরিক করছে, যারা আজকে এই মাজারে দান করছে, খয়রাত করছে, তারাও কিন্তু সহজে ফিরে আসবে না যদি তাদেরকে একটা আঘাত করা না হয়। এবং আপনারা আরও আশ্চর্য হবেন যে এই মাজারে যে অর্থগুলো আমরা দান করি, সেই অর্থগুলো যারা ব্যয় করে এদের যে চরিত্র আপনারা যদি জানেন তাহলে আপনাদের গা শিহরে উঠবে। এখানে এই টাকা দিয়ে তারা যারা গেরুয়া কাপড় পরে ওখানে রক্ষণাবেক্ষণ করে, তাদের রাতের যে চরিত্র, তারা প্রত্যেকে গাঁজা খায় এবং তারা নারী ভোগ করে এই টাকা দিয়ে, এবং বাইরে রাজনীতিতে তারা এই টাকাটা ব্যয় করে, বিভিন্ন প্রকার অপকর্মে সমাজকে ধ্বংস করার জন্য তারা এই টাকাগুলো ব্যয় করে। সুতরাং আমাদের প্রত্যেককে সাবধান হতে হবে। কারণ আমরা একটা জিনিস আপনারা জানেন যে পাপী মরে সাত ঘর নিয়ে, তার মানে এই সমস্ত পাপী লোকদের জন্য পুরো সমাজটা নষ্ট হচ্ছে। তো আমরা এরা ধার্মিক, এরা নামাজ পড়ে, কালাম করে, সব করে, এদের সমাজে এরা ধার্মিক হিসেবে প্রতিষ্ঠিত, কিন্তু এরা শিরিক করছে, প্রতিনিয়ত করছে। এবং আমরা যারা মুসলমান আছি তারা যদি এটা দেখে প্রতিবাদ না করি তাহলে আমরাও কিন্তু পাপের ভাগী হচ্ছি। এভাবেই কিন্তু কোরআনে বর্ণিত আছে। সুতরাং আমাদের প্রত্যেককে এই বিষয়ে সচেতন হতে হবে এবং ঐক্যবদ্ধ হতে হবে। আমি বিগত ৫ বছর থেকে এই বিষয়ে গবেষণা করছি, আন্দোলন করবার জন্য তৈরি আছি। আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমি এই বিষয়গুলোকে বাংলাদেশ থেকে দূর করবার জন্য আমার আন্দোলন অব্যাহত রাখবো। আপনারা যদি মনে করেন যে আমি বিশ্বাস করি আপনারা সবাই মিলে যদি সহযোগিতা করেন তাহলে এটা প্রতিকার করা সম্ভব হবে এবং আমার আজীবন প্রচেষ্টা থাকবে যে আমি এটাকে দূর করব ইনশাল্লাহ। আপনাদের প্রত্যেকের সাহায্য সহযোগিতা দরকার, কারণ এভাবে যদি আমরা চলতে দেই তাহলে একসময় পুরো দেশটা কিন্তু আমরা সবাই বিপদগ্রস্ত হব। কারণ পাপ, তাদের পাপ কিন্তু আমাদের উপরও এসে পড়বে। এই জিনিসটা ভাবতে হবে। এটা কিন্তু এভাবেই কোরআন বারবার এই কথাটা বলেছে। সুতরাং আমি আপনাদের প্রত্যেককে আহ্বান করব, প্লিজ এই সমস্ত যারা অপসংস্কৃতি বা যারা অপধর্ম করছে, ধর্মকে ব্যবহার করে যারা পাপ কাজে লিপ্ত আছে তাদের বিরুদ্ধে আমাদের কড়া প্রতিবাদ করতে হবে। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আহ্বান পুনরায় জানিয়ে আল্লাহ হাফেজ।